রটন্তী মায়ের সংসার নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। সকালটি শুরু করি আমি ফুল তোলা দিয়ে। জবা ফুল তুলছি। আমাদের বাড়িতে প্রচুর ফুল গাছ, জবা ফুল হয়েছে, টগর ফুল, সাদা ফুল তুলে নিচ্ছি নারায়ণের জন্য। আমাদের বাড়িতে নারায়ণ অনেক আছে, তো এই সাদা ফুলগুলো দিয়ে নারায়ণকে দেওয়া হয়, অন্যান্য দেবদেবীর আরাধনা করা হয়, তার জন্য এই সাদা ফুলগুলো দেওয়া হচ্ছে। আর জবা ফুল আছে। এই ফুল গাছটিতে টগর ফুলগুলো দেখুন এত সুন্দর, আমাদের বাড়ি কাকিমার বাড়িতে হয়েছে। গাছটা ফুলে ভরে থাকে, ফুলগুলো এত সুন্দর। আমি নারায়ণের ওপরে দিই, শিবের ওপরে দিই, ফুলগুলো দেখলে মন ভরে যায়। এই হলুদ ফুলটি এক বৌদির বাড়ি থেকে নিয়েছি। জবা ফুল হয়েছে আমাদেরই গাছে। টগর ফুলগুলো তুলে নিচ্ছি। আমাদের বাড়িতে প্রচুর টগর গাছ, ফুল গাছে ভর্তি, অনেক ফুল হয়। পুষ্পপত্রটা না পুরো দেখলে মন ভরে যায়। এত জবা হয়েছিল আজকে, অনেক জবা ফুল পেয়েছি। জবা ফুল দিয়ে আজকে মায়ের কাছে এত সুন্দর করে ঘরটা সাজিয়েছি, ফুলে পুরো ভর্তি হয়ে গেছিলো আজকে পুষ্পপত্রটি, দেখলে মন ভরে যাচ্ছিলো। মায়ের দোর খুললাম সকালবেলা, মায়ের দর্শন করি, সকালটা শুরু হয় আমার। আপনারাও আমাদের সাথে সকালবেলা মায়ের দর্শন করুন। এই হচ্ছে আমার মা, রটন্তী মা। সকালবেলাটা এর দর্শন দিয়ে আমার শুরু হয়। এই হচ্ছে আমাদের নারায়ণ স্নান করানো হচ্ছে। আমাদের বাড়ি যে ছেলেটি আসে অরূপ, ও স্নান করায় নারায়ণকে। নারায়ণ তো আমরা করতে পারবো না, ও স্নান করে নারায়ণকে স্নান করিয়ে প্রথমে তুলসী পাতা দিয়ে তারপরে স্নান করিয়ে তুলসী পাতার উপরে নারায়ণকে বসিয়ে দেয়। আবার তার উপর দিয়ে তুলসী পাতা দিয়ে সাদা ফুল দিয়ে নারায়ণকে পুজো করে। ততক্ষণ আমি স্নান টান সেরে অন্যান্য দেবদেবীর পুজো করার জন্য মন্দিরে চলে আসি। এই আমার পুষ্পপত্রটা দেখছেন কি সুন্দর ফুলে ভর্তি। এই ফুল দিয়ে আমাদের সব দেবদেবীদের পুজো দেওয়া হচ্ছে। নারায়ণ পুজো দেওয়া হয়ে গেলে এবার আমার অন্যান্য দেবদেবীদের স্নান করাবো। নারায়ণটা স্নান হয়ে গেলে এই গজাননে স্নান করানো হচ্ছে। এই আমার ঠাকুরের আসন, সব দেবদেবীদের ফুল দেওয়া হয়ে গেছে আমার। এই আমার শিব, আমি বেলপাতা দিয়ে সাদা ফুল দিয়ে স্নান করিয়ে সব ঠাকুরকে খেতে দিয়ে দিলাম। এই আমার বজবজরংবলী, এই লক্ষ্মী ঠাকুর আমার সব পুজো দেওয়া হয়ে গেছে। এই তোমার দাদা পুজোয় বসে গেল সকালবেলা। সকালবেলার পুজো আমাদের শুরু। মায়ের মুখটা আর একবার দেখিয়ে দিলাম। এই আমাদের নিত্য মাকে নৈবেদ্য দেওয়া হয়, সেই নৈবেদ্যটা সাজিয়ে আমি চলে গেলাম তুলসীতলায় জল ঢালতে। তুলসীতলায় ধূপ একটু ফুল দিয়ে পুজো দিয়ে এসে আমি বেলতলায় গেছিলাম। বেলতলা আমাদের বহু পুরনো বেলগাছ, এটা আমাদের মহাদেবের আরাধনা করা হয়। এই আমি বেলগাছটা দেখালাম আর দেখে মায়ের ভোগ প্রসাদের জন্য সাজানো শুরু হয়ে গেছে। আমি লাল শাক ভেজেছিলাম মায়ের জন্য, আর পটল ভেজেছি, বেগুন ভেজেছি, কাঁচকলা ভেজেছি।
আর একটু নিরামিষে সোয়াবিন আলুর তরকারি করেছিলাম, যেটা গোপালকে দিই, নারায়ণকে দিই নিরামিষে, আর মাকেও দিই। সঙ্গে আমাদের মাকে মাছ দিয়ে ভোগ দেওয়া হয়, মাছটাও দিই, কিন্তু নারায়ণকে আর গোপালকে নিরামিষ দেওয়া হয়েছে বলে সঙ্গে ওই তরকারি মাকেও একটু দিই। দিয়ে আমার ভোগের থালা সব সাজানো হয়ে যায় হচ্ছে। সাজানো প্রস্তুতিটা আমাদের হচ্ছে। দেখুন, এই আমি তরকারি সব বেড়ে নিলাম, তরকারি বাড়ছি, থালায় ভাজাভুজি দিয়েছি, শাক ভাজা দিয়েছি। এবার আমি মন্দিরে নিয়ে যাব। মন্দিরে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে আমি গোপালকে দিচ্ছি আর নারায়ণকে দিচ্ছি আর মায়ের ওখানে দিচ্ছি। এই আমার থালা সাজানো কমপ্লিট। এই আমি নিয়ে আসলাম, তুলসী পাতা দিয়ে ঠাকুরকে নিবেদন করলাম, গোপালকে, এটা মাকে নিবেদন করেছি মাছ দিয়ে, ভাজা দিয়ে, সোয়াবিন আলুর তরকারি দিয়ে, আর নারায়ণকে দিয়ে দিলাম। দুপুরের ভোগ দেওয়ার পরে মাকে আরেকবার দর্শন করালাম আপনাদের, দেখে নিন। এই দুপুরের ভোগ পর্ব শেষ হয়ে আমাদের সন্ধ্যা পর্ব শুরু হয়ে গেল, আরতি প্রস্তুতি। এই একটু আম, একটু চিড়ে, একটু মিষ্টি দিয়ে পুজো দিয়েছিলাম। অম্বুবাচী চলছে, তাই একটু দুধ, আম এগুলোও আমরা দিয়ে থাকি, অম্বুবাচীতে দিতে হয়। এই সব গোছানো আমার চলছে। এই আমি গোপালকে দিলাম, এটা রাধা মাধবকে দিলাম, এটা মা লক্ষ্মীর কাছে একটু দিয়েছিলাম। আর তোমার দাদা পুজোয় বসে গেল। আরতি সন্ধ্যাবেলা শুরু হবে, সন্ধ্যাবেলার পুজো শুরু, আমাদের পুজো চলছে। এই আমি কর্পূরদানি সাজিয়ে নিয়েছি, ধুনুচি সাজিয়েছি, আর পঞ্চপ্রদীপটা সাজিয়ে নিয়ে মায়ের কাছে একটু জল বাতাসাও দিই, সঙ্গে ওগুলোও, ওই প্রসাদগুলোও দিই। আর এই আমাদের মায়ের দর্শন করুন, সন্ধ্যাবেলা আমাদের আরতি শুরু। এই ফুলের থালাটি সাজিয়েছিলাম আজকে, প্রচুর দেখেছেন আপনারা, জবা ফুল পেয়েছিলাম। এই জবা ফুল দিয়ে এই দেখাবিটা সাজিয়েছিলাম, মায়ের আরতি করবে বলে। এই দাদার আরতি পর্ব শুরু হবে বলে পুজো চলছে। এই কাকা ঘন্টা বাজায়, প্রত্যেক দিন এই কাকা ঘন্টা বাজিয়ে দিয়ে যায়, কাসর ঘন্টা। আর এই ভাই ঢাক বাজায় আমাদের বাড়ি। ঢাকটা আমার মা এই বাড়িতে আসার পরেই এই ঢাকটাও আনা হয়েছে, সেই থেকে প্রত্যেক দিন এই ঢাক, কাসর আর এই ঘন্টাটি বাজিয়ে আমাদের আরতি হয়। এই ঘন্টাটি এক দাদা দিয়েছে আমাদের। মাকে সন্ধ্যাবেলা তুলসীর তলায় ধূপ দিয়ে দিলাম, ধূপ দিয়ে সন্ধ্যা দিয়ে দিলাম। এই হচ্ছে আমার বেল গাছটি, দেখে নিন। এবার আপনারা আরতি উপভোগ করুন।
আমাদের আরতি এখানেই শেষ হলো। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের জানাই শুভরাত্রি। নমস্কার বন্ধুরা, শুভরাত্রি।